স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। যারা তোমরা সেন্ট্রাল এসএসসির বিভিন্ন পরীক্ষাগুলো যেমন সিএইচএসএল বা সিজিএল বা এমটিএস, সিপিও, স্টেনোগ্রাফার বা সিলেকশন পোস্ট, যারা তোমরা এই পরীক্ষাগুলো অংশগ্রহণ করো তাদের ইংলিশ একটা ভাইটাল টপিক বা ইংলিশ যে পোর্শনটা আছে সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তো এখানে আমরা লক্ষ্য করেছি যে প্রিভিয়াস ইয়ারগুলো যদি সলভ করা যায় তাহলে আমরা নেক্সট টাইম কি অনেকাংশে যখন পরীক্ষা দিতে যাই তখন অনেকাংশে বেনিফিট পাওয়া যায়। তো সেই জন্যে তোমাদের এই সমস্ত পরীক্ষার বিভিন্ন প্রিভিয়াস ইয়ারগুলোকে আমি আলোচনা করে দিচ্ছি সেট আকারে। তো চলো টায়ার ওয়ানের যে 25টা কোশ্চেন থাকে এরকমই একটা প্রিভিয়াস ইয়ার আমি আলোচনা করছি আজকে। ওকে, চলো ফার্স্ট যে সেট, সেই সেটটা নিয়ে আলোচনা করা হবে। এখানে টায়ার ওয়ানের দেখো সেট ওয়ানের টায়ার ওয়ানের 25টা কোশ্চেন আছে। এখানে যেমন ভয়েস আছে, সিনোনিমস অ্যান্টোনিমস আছে, ইডিয়ম আছে, ক্লোজ টেস্ট আছে, সবটাই আমি মাইনটলি আলোচনা করছি, তোমরা খুব মন দিয়ে শোনো। দেখো ফার্স্ট কোশ্চেন আছে চুজ the passive voice, মানে এখানে একটা অ্যাক্টিভ ভয়েস বলে লাইন দিয়েছে, অ্যাক্টিভ ভয়েসের একটা সেন্টেন্স দিয়েছে, সেই সেন্টেন্সটাকে আমাকে কি করতে হবে বলো, প্যাসিভ ভয়েস কোনটা আছে আমাকে বেছে নিতে হবে। এই যে ইয়েলো বর্ডার দেওয়া আছে এটা হচ্ছে আমাদের প্যাসিভ আনসার, কিন্তু কি করে হলো সেই জায়গাটা তোমাকে আমি অবশ্যই বুঝিয়ে দেবো। দেখো এখানে একটু আমি বোর্ডটা লেখাটা একটু বড় করে নিচ্ছি তোমাদের সুবিধার্থে। Okay, first she handles all the task efficiently. তো এখানে যদি আমরা দেখি সিটা হচ্ছে কি বলো সাবজেক্ট, এই হ্যান্ডেলসটা হচ্ছে ভার্ব এবং কি আছে না প্রেজেন্ট টেন্স আছে। এই টেন্সটা অবশ্যই খুব উল্লেখ মানে জানা দরকার টেন্সটা কোন, কারণ এই টেন্সের উপরে কি হচ্ছে নির্ভর করে আছে বি ভার্বটা, তুমি কোন বি ভার্বের সাহায্য নিয়ে প্যাসিভ ভয়েসটা করবে। তাহলে আমরা এখানে প্রেজেন্ট টেন্স দেখতে পাচ্ছি, একদম সিম্পল প্রেজেন্ট। অল টাস্ক এটা অবজেক্ট এবং কি আছে বলো এফিসিয়েন্টলিটা হচ্ছে এক্সট্রা পোর্শন। ওকে, এবারে আমরা রুলসে কি জানি যে আমরা অবজেক্টকে কি সাবজেক্টের জায়গায় নিয়ে যাব। এখানে সরি, এখানে অল টাস্কটা হচ্ছে কি বলো আছে, এই অল টাস্কটা আমরা অবজেক্ট থেকে কি সাবজেক্টে নিয়ে গেলাম, অল টাস্ক। তারপর দেখো যেহেতু বহুবচন আছে এবং প্রেজেন্ট টেন্সের বিভাগ কি অ্যাম is আর, এই অ্যাম is আর এখানে দেখো অনেকগুলো কাজ, এই জন্য বহুবচনের বিভাগ কি হবে আর।
এবার দেখো হ্যান্ডেলস ওয়ার্ডটা ছিল এর V3 form. Voice change করতে গেলে অ্যাক্টিভ দিকে প্যাসিভ ভয়েসে পাস্ট পার্টিসিপল ফর্ম লাগে, মানে V3 form লাগে। এই জন্য এখানে হ্যান্ডেলড যে ওয়ার্ডটা লেখা হয়েছে এটা হচ্ছে V3 form এই মূল ভার্বের। এক্সট্রা পোর্শন বসে গেছে এফিসিয়েন্টলি V3 ফর্মে পড়ে, বাই প্রিপোজিশন বসেছে, যেহেতু সাবজেক্ট কি আছে ব্যক্তি, সি থেকে কি অবজেক্ট হিসাবে কী হয়েছে বলো, সি সাবজেক্ট থেকে অবজেক্ট হওয়ার সময় হার হয়েছে, এবং উত্তরটা আমাদের হলো অপশান ডি। প্রত্যেকে বুঝেছ? নেক্সট 2 নাম্বার দেখব। Select the option that expresses the given sentence in active voice. আচ্ছা, এখানে একটা প্যাসিভ ভয়েস দিয়ে আছে, তোমাকে এটা আবার কোনটা অ্যাক্টিভ ফর্ম তোমাকে বা অ্যাক্টিভ ভয়েসের ফর্ম তোমাকে একটু দেখে নিতে হবে। দেখো all weapons were surrendered by them, যেহেতু বাই আছে এটা দেখি আমরা বুঝে গেলাম প্যাসিভ। দেখো অল ওয়েপন্স এই সেন্টেন্সের এটা সাবজেক্ট আপাতত, আর এটা কি বলো এই দেমটা এখানে অবজেক্ট হিসেবে কাজ করছে। এখানে ওয়্যারটা দেখে আমরা বুঝে গেলাম কি সেন্টেন্স হচ্ছে পাস্ট টেন্স আছে, সিম্পল পাস্টে আছে, এটা V3 form. তাহলে দেখো দে থেকে দেম হয়, আর দেম থেকে তাহলে কি হবে দে। ওয়্যার সারেন্ডারটা নর্মাল সিম্পল পাস্টে কি সারেন্ডার্ড, মানে এটা V2 form. All weapons কি সাবজেক্ট থেকে অবজেক্ট হয়ে এলো, তাহলে দে সারেন্ডার্ড অল ওয়েপন্স, এটা থেকে কি প্যাসিভ ভয়েস করা ছিল, all weapons were surrendered by them. Okay, 3 number sentence improvement. The authorities are assured the people that they will look into the matter. এখানে কি বলেছে? Authorities are assured the people, authority আশ্বস্ত করেছে লোকজনদেরকে, they will look into the matter, তারা বিষয়টা খতিয়ে দেখবে বা তদন্ত করে দেখবে, তাই তো? কিন্তু দেখো এখানে একটা সেন্টেন্সটা ভুল কি হয়েছে, যদি আরের পরে V3 form use করা হয়ে থাকে, যেটা আন্ডারলাইন করা আছে, এটা কেন ভুল না অথরিটি নিজে খতিয়ে দেখবে বলেছে, বিষয়টা তদন্ত করে দেখবে বলেছে, আর আর দিলে কি এই অথরিটিকে তদন্ত করে দেখা হবে। ওকে, সুতরাং আর বা অ্যাম বা ইজ আর মানে কোনো বি ভার্ব আমরা বোঝাতে পারবো না। তাহলে প্যাসিভ সেন্স হয়ে গেলে অ্যাকচুয়ালি অথরিটিকে কী হবে, তদন্ত করে দেখা হবে। সুতরাং এটা কি হবে না আমরা এই am is are was were ব্যবহার করতে না পারলেও কিন্তু যেহেতু আমাদের কি আছে বলো, এখানে বহুবচন সেন্স আছে, দেখো প্রথমে হ্যাজ হবে না, অথরিটি আছে হ্যাজ হবে না, Have been হলেও কী হয়ে যাবে? প্যাসিভ হয়ে যাবে, তাও হবে না। Have assured, আশ্বস্ত করেছে। বাংলায় যখন ছে আসে, হয়েছে, করেছে, তাহলে আমরা কি করি? প্রেজেন্ট পারফেক্ট, তো have plus V3। এখানে কি না অথরিটিজ have assured, authority কি করেছে? কর্তৃপক্ষগুলি আশ্বস্ত করেছে, মানে কর্তৃপক্ষ আশ্বস্ত করেছে যে কি বলো, যে the people that they will look into the matter. এই লুক ইনটু হচ্ছে গ্রুপ ভার্ব, ইনভেস্টিগেট সেন্সে, okay, investigate sense. Okay, next দেখো এখানে মডেস্ট ওয়ার্ডটা দিয়েছে। অ্যাকচুয়ালি মডেস্ট ওয়ার্ডটা মানে কি? মডেস্ট মানে আমরা জানি কি বলো, যে বিনয়ী, সাদামাটা, হাম্বেল ওয়ার্ডটা যায় এর সঙ্গে। অ্যাকচুয়ালি হাম্বেল যখন আমরা লিখছি এর মধ্যে কি আছে? বিনয়ী, সাদামাটা। দেখো যা অপশান আছে, সুলেন ওয়ার্ডটা মানে হচ্ছে হস্টাইল বা অ্যাডভার্স, মানে প্রতিকূল, মিসফরচুন, খারাপ নেগেটিভ সিচুয়েশানগুলোকে বলতে চেয়েছে। আনহ্যাপি মানে কি? অসুখী। গ্লাম বলে একটি ওয়ার্ড আছে, এটা মানে স্যাড। কিন্তু কনসিট মানে হচ্ছে প্রাইড বা ভ্যানিটি। দেখো যে ব্যক্তির অহংকার আছে সে কখনো বিনয়ী হতে পারে না। এখানে বাংলা কি? বিনয়ী। তো তাহলে এটা কি হয়? অ্যান্টোনিমস অবশ্যই যাচ্ছে, কারণ যার মধ্যে গর্ব আছে সে কখনো বিনয়ী হতে পারে না। তাহলে অবশ্যই কী হবে বলো? এটা অহংকারী আর ওটা বিনয়ী। সেই সেন্সে আমরা কি করলাম, যেহেতু অ্যান্টোনিমস আমাদের চেয়েছিল, আমরা আনসার কি করেছি? ডি করেছি। Okay, next one word substitute কি বলেছে? The study of earthquakes. খুব সোজা একটা বিষয়, আমরা ভূগোল বইতে পড়ার সময় দেখেছি আর্থকোয়েকের চ্যাপ্টারটা বা ভূমিকম্পের চ্যাপ্টারটা, সিসমোগ্রাফ নাম শুনেছি, যে যন্ত্রের সাহায্যে বিষয়টা মাপা হয়ে থাকে। আর সিসমোলজি মানে কি না স্টাডি অফ আর্থকোয়েক সেন্সে। ওকে, বাকিগুলো দেখো তোমাকে লিখে দেওয়া হয়েছে। জিওলজি সেন্সে the science that deals with the earth, এটা হচ্ছে জিওলজি। টোপোগ্রাফি হচ্ছে the study of the features and forms of land surface, তাহলে ভূমির বৈশিষ্ট্য বা উপরিভাগ নিয়ে যেটা আলোচনা করা হয়ে থাকে বা স্টাডিটা, সেটা হচ্ছে topography. A tigress has given birth to a cub, এই কাব মানে বাচ্চা। In Ranthambore Tiger Reserve, taking the big cat population to 78। তাহলে কি সে একটা বাচ্চা প্রসব করাতে বাঘের সংখ্যা কতটা গিয়ে পৌঁছেছে? 78-এ গিয়ে পৌঁছেছে। দেখো এখানে বাচ্চার জন্ম দিয়েছে, হ্যাজ গিভেন বার্থ, তো সুতরাং এখানে আমাদের এই হ্যাজ গিভেন বার্থ কোনো রকম পরিবর্তন করার দরকার নেই, no substitution required. Okay, Next, meaning of the given idiom be hard up. Be hard up এখন প্রচুরবার পরীক্ষায় দিচ্ছে, বিভিন্ন পরীক্ষায়। এটার সেন্সটা কি দেখো, এটার সেন্সটাই হচ্ছে শর্ট অফ মানি, মানে টাকার ঘাটতি আছে। এটা এক্সট্রা লিখে দিয়েছি যাতে তোমার বুঝতে সুবিধা হয়, বা পরীক্ষায় যদি এটা অপশান না দেয় এটাও দেয়, যা দেয় তুমি যাতে আনসারটা করে আসতে পারো। তাহলে কি বলো, have the very little money, মানে কি আছে, খুব টাকা কম আছে, ঘাটতি আছে, ল্যাক অফ মানি বা শর্ট অফ মানি টার্মটাকে আমরা ইউজ করতে পারি। নেক্সট দেখো, which segment is error, 9 আর 10-এর মধ্যে। দেখো এখানে বলছে, যেটা দেখো তুমি খেয়াল করে, সরি এখানে আমাদের একটু নাম্বারিং যেটা আছে দেখবো যে কি বলেছে, every curious child want to. তুমি একটা ভালো করে খেয়াল করে দেখো যে এভরি কিউরিয়াস চাইল্ড, এখানে সাবজেক্ট কি, এভরি কিউরিয়াস চাইল্ড। সুতরাং এখানে তুমি ভালো করে দেখো এভরি ওয়ার্ডটা মানে কি সিঙ্গুলার সেন্সে, তাহলে এখানে ওয়ান্ট হবে না ওয়ান্টস টু হবে? ওয়ান্টস টু হবে, কারণ এভরি ইচ এইগুলো সিঙ্গুলার সেন্স যখন বহন করছে তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের জন্য third person singular number, okay, singular number এনে এস বা ইএস কি হচ্ছে, যোগ হচ্ছে, এখানে এস যোগ হয়েছে। এরপরে বলেছে it was the very well directed film and we enjoyed it. দেখো এখানে ইট ওয়াজ the very এই টার্মটা কখনো অ্যাপ্রোপ্রিয়েট না, কারণ আমরা যখন কোনো একটা, দেখো এখানে একটা ফিল্ম সম্বন্ধে বলেছে, ইট বলেছে, তার মানে একটা জিনিসকে বলেছে। আমরা স্পেসিফিক হলে দা ব্যবহার করি, এই মুভিটা তো এখনো স্পেসিফিক হয়নি, সুতরাং আমাদের কি হবে, a very well directed film আমি বলতে পারি, ওকে। কিন্তু এখানে দা নয়, কি হবে, a very, okay. Select the incorrectly spelled word. দেখো ইনকারেক্টলি স্পেল্ড ওয়ার্ড বলতে কি আছে, টিউশন বানানটা ভুল আছে, TUITION, ওরা দিয়েছিল TUTION, কিন্তু খেয়াল রাখবে যে মাঝে একটা TU এর পরে আই থাকে, ওকে। এটাও অনেকবার পরীক্ষায় দিয়েছে যাতে তোমার ভুল না হয়। আমি তোমাকে মনে রাখার একটা বললাম বিষয় যে TU এর পরে একটা আই আছে কি না পরীক্ষা হলে খেয়াল করে দেখে নেবে।
এরপর দেখো ইনডাইরেক্ট স্পিচ মানে কি, ন্যারেশন চেঞ্জ তোমাকে করতে বলেছে, আমরা দেখে নেব। দেখো এখানে ইনডাইরেক্ট স্পিচের মধ্যে ইনডাইরেক্টটা মানে কি, উত্তরটা ইনডাইরেক্টে করা আছে, আমাকে ডাইরেক্টটা চুজ করতে হবে। ওকে, মানে ইনডাইরেক্ট স্পিচটা দিয়ে দিয়েছে, আমাকে ডাইরেক্ট স্পিচটা চুজ করতে হবে। হি আস্কড, দেখো আস্কড আছে মানে আমাকে ধরতে হবে এটা কি ইন্টারোগেটিভ সেন্টেন্স, মানে আমাদের কোমা কোটেশনের শেষে অবশ্যই ইন্টারোগেটিভ থাকবে একটা চিহ্ন। হোয়েন লিঙ্কারও দিয়ে আছে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, হোয়েনটা লিঙ্কারের কাজ করছে, তার মানে WH word দিয়ে কোশ্চেনটা শুরু হয়েছে। তো দেখো he said to me, comma quotation, when, যেহেতু হ্যাড ছিল তার মানে এটা পাস্ট টেন্স, কারণ আমরা রুলসে জানি এদিকেও পাস্ট টেন্স এদিকেও পাস্ট টেন্স থাকলে তবে কি হয়, পাস্ট পারফেক্ট হয়। তাহলে আমরা দেখো এখানে when did you book the flight tickets, তার মানে কখন তুমি ফ্লাইটের টিকিট বুক করেছিলে, এই ডিডটা আছে মানে পাস্ট টেন্স, এদিকেও পাস্ট টেন্স, এইটাই উত্তর করার সময় জন্য হয়েছে I had, past perfect, বোঝা গেল? নেক্সট, এখানে দেখো বলেছে কোন সেগমেন্টে এরর আছে, কোন সেগমেন্টে এরর আছে। If the economy fails, যদি ইকোনমি ফেল করে this year it reflect badly on the government. দেখো আমরা রুলসে কি জানি, যদি কোনো সেন্টেন্সের ইফ দিয়ে শুরু হয়, যদি কোনো সেন্টেন্স if দিয়ে শুরু হয় এবং তারপরে সাবজেক্ট এবং সিম্পল প্রেজেন্ট টেন্স আছে, এটা তো কন্ডিশনাল সিম্পল প্রেজেন্ট আছে, ওকে, তারপরের পার্টটা মানে সেকেন্ড পার্টটা এটা সাবজেক্ট এবং কি হবে সিম্পল ফিউচার, কি বললাম সিম্পল ফিউচার টেন্সে হবে। সিম্পল ফিউচার করলে কি হবে, it will reflect, মনে থাকবে, কারণ এই দিকটা কী আছে সিম্পল প্রেজেন্ট আছে, এই দিকটা তাহলে কী হবে দিস ইয়ারের পরে যদি কোমা হয়, কারণ আমরা এটা ইউজ করা হয়ে থাকে কোমাটা, কিন্তু এরর কারেকশনের সময় বা এই পাংচুয়েশনের ভুলগুলোকে অতটা গুরুত্ব দেওয়া হয় না, তখন কি হয় না এই রিফ্লেক্টের জায়গায় it will আমাদেরকে রিফ্লেক্ট করতে হবে। Okay, the increasing concerns about climate change, বলছি দেখো মানে যে উদ্বিগ্নতাটা বেড়ে চলেছে কি নিয়ে না ওয়েদার পরিবর্তন নিয়ে, point to the need for enhanced efforts toward achieving, দেখো সাস্টেন গ্রোথ বলেছে। দেখো এখানে তুমি অ্যাচিভিং কেন করলে, আমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছি যে আমরা কোনো প্রিপোজিশনের পরে সাধারণত প্রিপোজিশনের পরে অফ, ফ্রম এরপরে জিরান্ড ব্যবহার করে থাকি। আমরা এটাও শিখেছি after preposition verb plus ING, সেটাকে আমরা কি বলি জিরান্ড বলে থাকি, তাই তো? তাহলে এখানে দেখো টুয়ার্ডসটা হচ্ছে প্রিপোজিশন, সেজন্য আমরা অ্যাচিভিং টার্মটা ব্যবহার করেছি, কি বললাম? ওকে, নেক্সট, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আছে দেখো, টু ওয়াক এমলেসলি, যদি কেউ লক্ষ্যহীনভাবে কি করে ঘোরাঘুরি করে, অ্যাম্বেল মানে দুলকি চালে যাচ্ছে যাচ্ছে হচ্ছে হচ্ছে এরকম একটা মনোভাবে যদি কেউ ঘোরাফেরা করে তাকে বলা হয়, তাই কি বলো অ্যাম্বেল টার্মটা। ক্রল মানে হচ্ছে ক্রিপ, হামাগুড়ি দেওয়া। স্প্রিন্ট মানে হচ্ছে রান ফুললি, জোরে জোরে দৌড়ানো। স্লিদার মানে হচ্ছে move with twisting motion, move with twisting motion. Choose the nearest meaning of the ostentatious. অনেকবার ওয়ার্ডটা দিয়েছে পরীক্ষা, বিভিন্ন পরীক্ষায় দিয়েছে। অস্টেন্টেশিয়াস মানে কি? সই, প্রিটেন্ড, লোক দেখানো, ভান করা। উত্তর কি করা আছে? সই করা আছে। Okay, in the same breath, ঠিক আছে, মানেটা হচ্ছে in the same breath, choose the idiom বলেছে, তাহলে ইন the same breath মানে এক নিঃশ্বাসে, বাংলা সেন্স কি এক নিঃশ্বাসে। আমরা যখন দা কি বলছে, say two contradictory things at the same time, মানে কি একই সময়ে দাঁড়িয়ে দুটো বিপরীত কথাবার্তা বললে, বিপরীত মত দিলে, মত যদি কি হয় থাকে দিয়ে থাকে, এটা কি বলবো? In the same breath. Okay, select the most appropriate antonym of the given word raze. দেখো RAZE, এ রেজ মানে কি? ডিস্ট্রয়। কি বললাম? এ রেজ মানে হচ্ছে ডিস্ট্রয়। তাহলে অবশ্যই অ্যান্টোনিমে কী হয় বলো? বিল্ড মানে গঠন করা, একটা ধ্বংস করা, একটা গঠন করা। রুইন হলে কী হয়ে যাবে? এটা যদি রুইনটা সিনোনিমস হয়ে যাবে। 18 নম্বর কোশ্চেন, রিট্যালিয়েট মানে হচ্ছে রিভেঞ্জ। নর্মালি রিট্যালিয়েট মানে কি বলো? রিভেঞ্জ মানে প্রতিহিংসা, প্রতিশোধ যাই বলি, কিন্তু এখানে যা অপশান আছে সে অনুযায়ী রিয়্যাক্ট করা, এই রিয়্যাক্টটাই আমাকে সিনোনিম সেন্সে নিতে হবে। নিয়ারেস্ট, একদম এক্স্যাক্ট হচ্ছে না, কিন্তু রিয়্যাক্ট, ক্লাব মানে হাততালি, ফেসিলিটেট এই যে সেন্সটা আছে, রোটেট ঘূর্ণায়মান সেন্সে আছে। ওকে, অ্যাভার্ট মানে কি? দেখো বলেছে best meaning of the word avert, কোনো কিছু জিনিসকে থেকে আটকানো, রুখে দেওয়া, বাধা দেওয়া, প্রিভেন্ট সেন্স এটাকে আমরা ইউজ করে থাকি অ্যাভার্ট সেন্সটাকে। ওকে, এরপরে কি আছে বলো? এরর, নো ওয়ান ওয়্যার, আচ্ছা নো ওয়ানের পরে কি ওয়্যার বসবে? No one were present when I enter the hall, no one was present, এই টার্মটা আমরা ব্যবহার করব। দেখো no one were present when I enter the hall, তাহলে এখানে ওয়াজ করাটাই বেটার। আমরা এখানে কি করব? ওয়াজই করব। দেখো এখানে একটা আমাদের ক্লোজ টেস্ট আছে, এই ক্লোজ টেস্টটা তোমাকে আমি বলে দিচ্ছি, খুবই সোজাভাবে আছে। জাস্ট দেখো বোল্ড মানে লাল কালি দিয়ে আমি অপশানগুলো এখানে বসিয়ে দিয়েছি, আর তুমি নিচে উত্তরগুলো দিয়ে আছে। যখন তোমাকে পিডিএফটা দেওয়া হবে তুমি ওই লিঙ্কে টাচ করবে, আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে এই ইডিএফ কি পিডিএফটা তুমি পেয়ে যাবে। ওকে, ফার্স্ট দেখো কি Digital India can be the prime force, বলছে ডিজিটাল ইন্ডিয়া হতে পারে মেজর শক্তি, মেন শক্তি behind making a reality of the government promise of minimum government maximum governance. তার মানে গভর্নমেন্ট একটা প্রতিশ্রুতি করেছিল যে মিনিমাম গভর্নমেন্ট মানে কোনো কিছুতে সরকারের হস্তক্ষেপ থাকবে একদম খুব কম। কি হবে না ম্যাক্সিমাম গভর্নেন্স, বেশিটা সার্ভিস দেওয়া হতে হবে, মানে কম সময়ে বেশি সার্ভিস। এটা করতে গেলে ম্যানুয়াল করলে হবে না, ডিজিটালি হতে হবে। সেই জন্য ডিজিটাল ইন্ডিয়া একমাত্র মূল যে ফোর্স বা মূল প্রায়োরিটি বা মূল শক্তি এটার পেছনে। Okay, such transformation requires technology, বলছে এরকম বিষয় বা এরকম পরিবর্তন আনতে গেলে প্রয়োজনটা কি না প্রযুক্তি। To be firmly embedded, embedded মানে কি দেখো অ্যাটাচ বা সেট ইন, তাহলে কি না অ্যাটাচ রয়েছে দৃঢ়ভাবে গভর্নমেন্টের সঙ্গে কি করতে হবে, জুড়ে দিতে হবে কি না প্রযুক্তিগুলোকে, প্রযুক্তিবিদ্যাগুলোকে বা প্রযুক্তিকে জুড়ে দিতে হবে। Okay, something that Digital India projects list as one of its foremost objective, বলছি যেটা ছিল ডিজিটাল ইন্ডিয়ার ফার্স্ট এবং ফোরমোস্ট বলতে ইম্পর্টেন্ট উদ্দেশ্য, এমবেডিং টেকনোলজি ইন্টু গভর্নমেন্ট মানে সরকারের সঙ্গে প্রযুক্তিবিদ্যার যোগ। Process will do three things, বলছে এই যে সরকারের সঙ্গে প্রযুক্তিবিদ্যার মিশ্রণ ঘটছে বা প্রযুক্তির মিশ্রণ ঘটছে, এই পদ্ধতিটা তিনটে সার কি তিনটে কাজ করবে। ট্রান্সফর্ম the government, সরকারের রূপান্তর করবে, মেক it more transparent, এটাকে আরও বেশি স্বচ্ছ করবে, অ্যান্ড এফিসিয়েন্ট, দক্ষ করবে। Transform the lives of the citizen especially those at the bottom of the proverbial pyramid. দেখো বলছে যারা একদম নিচু তলায়, বটম মানে কি নিচু, নিচুতে যারা থাকে, ক্লাস বা সোসাইটির যারা নিচুতে থাকে এবং সাধারণ যারা মানুষ, তারা বেশি বেনিফিট পাবে না। এটা কি প্রভার্বিয়াল পিরামিড, এখানে প্রভার্বিয়াল মানেটা দেখো ওয়েল নোন মানে অতি পরিচিত, যাদের সম্বন্ধে টক অ্যাবাউট সর্বদা বলা হয়ে থাকে, সমাজের নিপীড়িত একদম নিচু শ্রেণীর বা কমন ম্যান, এদের কথা বলা হয়েছে। দেখো ড্যাশ বলেছে a 2014 McKinsey Global Institute report predicts that, তাহলে একটা ইনস্টিটিউটের রিপোর্ট কি আগাম বলে দিয়েছে যে the large scale adaptation of technology through Digital India positions India with the biggest opportunity. তাহলে এই অ্যাডাপ্টেশন মানে কি অভিযোজন বা মানিয়ে নেওয়া, এই যে নতুন প্রযুক্তির সঙ্গে ইন্ডিয়া নিজেকে মানিয়ে নেবে, এটা কি করবে না বিগেস্ট অপরচুনিটি, একটা বড় সুযোগ পাবে yet to accelerate economic growth. এর ফলে কী হবে না ইকোনমিক যে গ্রোথ সেটা ত্বরান্বিত হবে বা বৃদ্ধি পাবে। ওকে, তো দেখো তোমাদের আমি মিনিংটা বলে দিলাম, তোমাদের উত্তরগুলো ইয়েলো মার্ক করে দেওয়া আছে, তোমরা জাস্ট সেটটা একবারটি দেখবে, পিডিএফটাও তোমরা পাবে, সেটটা তোমরা ডিসকাশনটা দেখলে এখানেই তোমাদের রেডি হয়ে যাওয়ার কথা। কিন্তু যেগুলো তোমাদের ডাউট হচ্ছে সেই জায়গাগুলো একটু বেশি করে ফোকাস করে নাও। ধন্যবাদ।